আসসালামু আলাইকুম বন্ধুরা, শুরু হয়ে গেল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের ভর্তির আবেদন। যারা এই বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করছিলেন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক পাশ অর্থাৎ ডিগ্রি প্রথম বর্ষে ভর্তির বিজ্ঞপ্তির জন্য যারা এতদিন অপেক্ষা করতেছিলেন তাদের জন্য কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তিটা কিন্তু ইতিমধ্যে প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। যেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষে যারা ভর্তি হতে চান তারা হচ্ছে অনলাইনে প্রাথমিক আবেদন হচ্ছে আপনি কবে থেকে করতে পারবেন, ষোলোই সেপ্টেম্বর, অর্থাৎ আজকে ষোলোই সেপ্টেম্বর, আজকে বিকেল চারটা পর্যন্ত, চারটা থেকে আবেদন শুরু হবে এবং এই আবেদন চলবে আগামী মাসের পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। অর্থাৎ আজকে থেকে আবেদনটা শুরু হবে এবং আবেদনটা শেষ হবে পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। আগ্রহী যারা আবেদন করতে চান তারা কি করবেন, তারা হচ্ছে আগামী মাসের পনেরোই অক্টোবর অর্থাৎ পনেরোই অক্টোবরের পূর্বে আপনি আবেদন করবেন এবং আবেদনের প্রিন্ট কপি সহ আপনি যেই কলেজে আবেদন করবেন ওই কলেজের যদি অনলাইনে পেমেন্ট হয় সেক্ষেত্রে অনলাইনে পেমেন্ট দিবেন, আর যদি অফলাইন হয় ব্যাংকে টাকা জমা দেওয়া লাগে সেক্ষেত্রে ব্যাংকে টাকা জমা দিয়ে অর্থাৎ প্রথমবার কিন্তু আপনি মাত্র একটা কলেজে আবেদন করতে পারবেন। এই চারশো টাকা কলেজ ভিত্তিতে এই টাকাটা আলাদাও হতে পারে, চারশো দশ টাকা, বিশ টাকা বা আর বেশি কম হতে পারে। আবেদন করে আপনাকে কি করতে হবে, এই টাকাটা জমা দিয়ে উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে কাগজপত্র অবশ্যই আপনি যেই কলেজে আবেদন করবেন সেই কলেজে জমা দিতে হবে, অন্যথায় আপনার আবেদনটা কিন্তু বাতিল হয়ে যাবে, আপনি ডিগ্রিতে কিন্তু আর ভর্তি হতে পারবেন না। আর আপনাদের এই ভর্তি কার্যক্রমের অর্থাৎ ডিগ্রি প্রথম বর্ষে যারা ভর্তি হবেন তাদের ক্লাস শুরু হবে তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে। এখন হচ্ছে কারা কারা আবেদন করতে পারবেন, অনেকেই জিজ্ঞেস করেন কত পয়েন্ট লাগবে বা কত পয়েন্ট হলে আপনি আবেদন করতে পারবেন। এবছর জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো পয়েন্ট রাখেনি, অর্থাৎ আপনি যদি এসএসসি এবং এইচএসসি পাশ করে থাকেন সেটা হচ্ছে দুই হাজার এসএসসি হচ্ছে দুই হাজার বিশ বা দুই হাজার একুশ বা দুই হাজার বাইশ এবং এইচএসসি হচ্ছে দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ অথবা দুই হাজার চব্বিশ, এই সালে এইচএসসি এবং এই সালের মধ্যে আপনি যদি এসএসসি পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যত পয়েন্টই আপনি পেয়ে থাকেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আপনার পয়েন্ট কম হলেও সমস্যা নেই বা বেশি হলেও সমস্যা নেই। সেক্ষেত্রে আপনি এই বর্ষের মধ্যে পাশ করে থাকলে এসএসসি এইচএসসি আপনি আবেদন করতে পারবেন।
এখন আমরা একটু যদি দেখি বিস্তারিত যে আবেদন শুরু হবে, অনলাইনে আবেদন শুরু হবে ষোলো নয় দুই হাজার পঁচিশ থেকে, এই আবেদনটা চলবে পনেরো দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ আপনাকে কি অনলাইনে এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদন করার পর আপনি কলেজে যেই টাকা পরিশোধ, সেই টাকা পরিশোধ করে অর্থাৎ চারশো টাকা জমা দিয়ে আপনি সতেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে হচ্ছে আপনার কাঙ্ক্ষিত কলেজে এই কাগজপত্রগুলো জমা দিয়ে আসতে হবে। অনেক কলেজে জমা দিতে হয় না, কিন্তু কিছু কিছু কলেজ আছে যেখানে জমা দিতে হয়। তো অবশ্যই আপনারা একটু আপনার কলেজের নোটিশ বা কলেজের সাথে যোগাযোগ করে দেখবেন, যদি জমা দিতে হয় তাহলে অবশ্যই জমা দিবেন, না হলে কিন্তু আপনাদের এই ভর্তি বাতিল হয়ে যাবে এবং কলেজ কর্তৃক আপনার এটা নিশ্চয়ন করবে সতেরো নয় দুই হাজার পঁচিশ থেকে একুশ দশ দুই হাজার পঁচিশ পর্যন্ত। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের কোনো জিপিএ লাগবে না। এবং হচ্ছে আপনি একটা বিষয় যদি খেয়াল করুন, এখানে কিন্তু বলা হয়েছে যে আপনার যারা হচ্ছে দ্বৈত ভর্তি আছেন, অর্থাৎ ইতিপূর্বে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স বা কোনো ডিগ্রি কোর্সে ভর্তি আছেন, তারা কিন্তু অবশ্যই ভর্তিটা বাতিল করে আবেদন করবেন। এখানে কিন্তু বলে দেওয়া আছে একই শিক্ষাবর্ষে অথবা দুইটি ভিন্ন শিক্ষাবর্ষে কোনো শিক্ষার্থী স্নাতক সম্মান বা স্নাতক প্রফেশনাল অথবা স্নাতক পাশ নিয়মিত কোর্সে যদি দ্বৈত ভর্তি হলে তার উভয় ভর্তি বাতিল বলে গণ্য হবে। অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার ভর্তি হওয়ার আগে আপনার এই ভর্তিটা বাতিল করতে। তো আশা করি বুঝতে পেরেছেন কবে শুরু হবে কবে শেষ হবে। অবশ্যই খেয়াল রাখবেন, এই তারিখের মধ্যে আবেদন করে আপনার কলেজে কাগজপত্র জমা দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আপনাদের পরবর্তী ভর্তি কার্যক্রম সুন্দর হোক এই কামনা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।